Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। জয়তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি দেশি মাগুর মাছের ঝোল রেসিপি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে গরম করে মাছের পিসগুলো দিয়ে দিলাম। আগে থেকে লবণ, হলুদ আর সর্ষে তেল মাখিয়ে রেখেছিলাম। আঁশবিহীন মাছ, তাই সর্ষে তেল মাখিয়ে রাখলে মাছটা ফাটবে না। মাছটা খুব মোটা, তাই সময় ধরে ভাজতে হবে। 10 থেকে 15 মিনিট ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট। এখন ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব লবণ দিয়ে। 7 থেকে 8 মিনিট ভেজে নেব লাল লাল করে, দু সাইড ভালো করে। আলু ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে নেব 3 থেকে 4 মিনিট। হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, একসাথে মিশিয়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, লঙ্কার বাটা। হলুদ গুঁড়ো, লবণ সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। বারবার নাড়াচাড়া করে মশলাটা কষাতে হবে যাতে তলায় না লেগে যায়। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলাটা ভালো করে কষানো না হলে ঝোল থেকে একটা কাঁচা গন্ধ আসে, তাই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা থেকে তেল বেরোচ্ছে। আমার মশলা কষা কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আলু আর মশলা একসাথে মিশিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল।
6 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। সব কিছু আবারও একসাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তাহলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের দেশি মাগুর মাছের ঝোল রেসিপি। গরম ভাতে এই মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.